মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি খুব সহজেই সেট করতে পারবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বার পাবেন, এখানে সার্চ করতে হবে আর ডিজাইনার টুল। এখানে কিন্তু একটা অ্যাপ চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যাপসটির লোগো এটা। এটা দেখে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, তার জন্য এক পাশে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে, অবশ্যই ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে মোকাপ ওভারলি নামের, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই পাশে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিব। দেখতে পাচ্ছেন গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের কিন্তু আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই অপাসিটিটা কিন্তু 100% করে দিতে হবে। তো আপনারা চাইলে এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা এরকম করে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, ছবিটা আপনাদের ইচ্ছা মতো বসিয়ে দিতে পারেন। এরকম করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিকে আসতে হবে। ব্যাক দিকে চলে আসব এবং এখান থেকে সরাসরি ব্যাক দিকে চলে আসব। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অলরেডি আমার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।